আমাদের কাছে যদি কোনো কাস্টমার অর্ডার করে, ফ্রড হওয়ার কোনো ভয় আছে?
না না, কোনো ফল্ট হওয়ার ভয় নয়। আপনারা পারলে ওখানেই যোগাযোগ করে দেখে নিতে পারেন, নাহলে এখানেই নাম্বার দেওয়া আছে, আমার দোকানের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, আপনি যে মাল চেয়েছেন পুরো সেম টু সেম কোম্পানির মাল পেয়েছেন?
হ্যাঁ, পুরো স্যামসাং কোম্পানিরই মাল পেয়েছি।
তো আপনি শুনলেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং অর্ডার করতে পারেন। আর আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে এবং ভিডিওর নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করে অর্ডার করবে। Welcome to my Sariful Kitchen Equipment. তো চলো বন্ধু, আজকের ভিডিও শুরু করা যাক। আর আজকের ভিডিওর মূল বিষয় হলো 6 ফুটের কাউন্টার। আর এটা আমাদের কোম্পানি থেকে এসেছে গড়িয়া থেকে। এই জায়গাটার নাম আছে কি দাদা?
মথুরাপুর ডুগরিপাড়া মোড়।
মানে মুর্শিদাবাদ মথুরাপুর ডুগরিপাড়া মোড়, তাই তো?
ডুগরিপাড়া মোড়, সাগরদিঘি।
সাগরদ্বীপ থানা। আর আপনারা যদি এই কাউন্টার অর্ডার করতে চান তো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং অর্ডার করতে পারেন। এখানে আমাদের কোম্পানির নাম্বার আছে এবং এই যে মিষ্টির ছবি টবি দিয়ে যে ডেকোরেশনটা করা আছে সম্পূর্ণ বিনামূল্যে, এটার জন্য কোনো এক্সট্রা চার্জ নিচ্ছি না। আর আপনার রাজস্ব সুইটস শপ, আর এখানে লেখা আছে যে কোনো আনন্দ অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয় এবং দাদাদের নাম্বার আছে। আমাদের যদি ফরওয়ার্ড করতে পারি তো দাদার সঙ্গে কথা বলে নেবে যে আদবে দাদারা মালটা পেয়েছে কিনা। আর এটা আছে আপনার এই পারটা আছে 3 ফুট এসি কাউন্টার, আর এপারে আছে 3 ফুট নর্মাল কাউন্টার, ঠিক আছে। আর তিনটে যে সেলফ আছে, তিনটে সেলফের সামনে যে গোল্ডেন কালার সিট আছে, এটা সম্পূর্ণ আমাদের কোম্পানি থেকে পাবেন, আদার্স কোনো কোম্পানি থেকে পাবে কিনা আমরা এটা গ্যারান্টি দিতে পারবো না। আর আমাদের কোম্পানিতে এখানে আছে মানে নিউ ব্র্যান্ড গ্লাস, মানে কোম্পানি গ্লাস। বাইরে থেকে মিষ্টিগুলো দেখতে ভালো লাগবে এবং হালকা বড় টাইপ লাগবে। আর প্রতিটা সেলফে যে লাইটগুলো জ্বলছে, প্রতিটা সেলফে আপনার ওয়াটার প্রুফ লাইট আছে। ওয়াটার প্রুফ লাইটে আপনি মিষ্টিগুলো মানে গ্যাস হবে না এবং আপনি যখন কাউন্টার মোছামুছি করবেন জল লাগলে লাইটগুলো কাটবে না। তো এখানে 3 ফুট যে এসি প্রসেস আছে, বাইরে থেকে কেউ বুঝতে পারবে না যে এখানে আপনার কাঁচ জয়েন্ট আছে। তো আপনারা যদি মনে করেন এমন কাউন্টার নিতেও পারেন। এবং এখানে আপনার আছে উপরে রুবি রেড মার্বেল। আর এই যে সিটগুলো আছে এবং যে পাইপগুলো আছে, 18 গেজের সিট আছে এবং 18 গেজের পাইপ আছে, জিন্দাল কোম্পানি, কোনো লোকাল কোম্পানির সিট বা পাইপ নেই। এবার কথা হচ্ছে সাইড একটু উঠে এসো। এখানে আপনার এসির ফাংশনটা এবারে আছে, এসির প্রসেস এটা আছে, এসির লাইট, এটা আপনার লাইটের সুইচ আছে। আর এটা এনসিবিটা তুলে দিলে আপনার এসির প্রসেস আছে। কিন্তু এখানে বোর্ডের সমস্যার জন্য আমরা এসিটা চালাতে পারছি না। আর এই বোর্ডটা পাল্টাতে হবে তারপরে। আর এখানে আছে নর্মাল কাউন্টার, এটা নর্মাল কাউন্টারের জন্য ফুটো ফুটো করা আছে, ঠিক আছে। কিন্তু এসি কাউন্টারে ফুটো নেই, কারণ এসি কাউন্টারটা তোমার ঠান্ডা হবে, মিষ্টিটা আপনার 20 থেকে 25 দিন ভালো থাকবে। আর নিচে এতে চাকা দেওয়া রয়েছে, আর এখানে বটম রয়েছে, ঠিক আছে।
ছিল কাঁচের আলমারিটা, কাঁচের ফ্রিজটা যেটা ছিল ওই সাইডে সারালাম।
এবং আমরা আজকে সরাসরি কাস্টমার মুখ থেকে শুনে নেবো যে আমাদের কোম্পানির মালটা কেমন হয়েছে। এবং দাদা ভালো আছে তো? তো আমাদের কোম্পানির মাল কেমন হয়েছে?
অনেক ভালো আছে, সব ভালো, সব ঠিকঠাক পেয়েছি আপনার যেরকম।
মানে আপনি যেমন মাল চেয়েছেন সেম সেম পেয়েছেন কি?
হ্যাঁ, যেমন মাল দিয়েছি তেমনই পেয়েছি আপনার।
আচ্ছা, আপনি অনলাইনে অর্ডার করেছেন না আপনি আমাদের ফ্যাক্টরি থেকে অর্ডার করেছেন?
আপনাদের ফ্যাক্টরিতে ডেটস আপনাদের সঙ্গে কথা বলেছিলাম।
কতগুলো ওখানে অ্যাডভান্স করে এসেছেন?
হ্যাঁ, সব ওখানেই অ্যাডভান্স।
আচ্ছা, তো দাদার সঙ্গে কথা বলে নিলাম। আর আমাদের কাছে যদি কোনো কাস্টমার অর্ডার করে, ফ্রড হওয়ার কোনো ভয় আছে?
না না, কোনো ফল্ট হওয়ার ভয় নয়। আপনারা পারলে ওখানেই যোগাযোগ করে দেখে নিতে পারেন, নাহলে এখানেই নাম্বার দেওয়া আছে, আমার দোকানের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, আপনি যে মাল চেয়েছেন পুরো সেম টু সেম কোম্পানির মাল পেয়েছেন?
হ্যাঁ, পুরো স্যামসাং কোম্পানিরই মাল পেয়েছি।
তো আপনি শুনলেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং অর্ডার করতে পারেন। আর আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে এবং ভিডিওর নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করে অর্ডার করবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.